আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা N5 লেভেলের সময় ও দিন সম্পর্কিত ১১টি সিঙ্গেল কানজি শেখার চেষ্টা করব। উল্লেখ্য, আমরা তিনটি ক্লাসের মাধ্যমে ১১টি কানজি বিস্তারিতভাবে জানব। আজকের ক্লাস 1, সময় ও তারিখ সম্পর্কিত গুরুত্বপূর্ণ কানজি। নিচি, সুকি, নেন, তোকি, ফুন, সাকি, ইমা, মায়, শু, কান, ইয়ো। যা হাজিমারিমাশো। কানজি নিচি, হিরাগানা নিচি হি বা কা, বাংলা দিন বা সূর্য। ওনিয়মি নিচি জিসু, কোনিয়মি হি বি কা, রেডিকাল নিচি। স্ট্রোক 4। ঐতিহাসিক তথ্য। নিচি প্রাচীন চীনা পিক্টোগ্রাফ থেকে এসেছে, যা সূর্যের ছবি গোলাকার বৃত্ত প্লাস একটি বিন্দু নির্দেশ করত। পরে বিন্দুটি বাদ দিয়ে বর্তমান চতুর্ভুজ আকারে রূপ নেয়। জাপানে নিচি মানে দিন, সূর্য, সময়ের প্রবাহ। যেমন নিচিওবি রবিবার, মাইনিচি প্রতিদিন। নেক্সট কানজি সুকি, হিরাগানা সুকি গেৎসু গাৎসু, বাংলা চাঁদ বা মাস। ওনিয়মি গেৎসু বা গাৎসু, কুনিয়মি সুকি। রেডিক্যাল গেৎসু চাঁদ বা শরীর সম্পর্কিত রেডিক্যাল। স্ট্রোক 4। ঐতিহাসিক তথ্য। মূলত এটি চাঁদের অর্ধচন্দ্রের ছবি, পরে সময় গণনার মাস প্রতীক হয়ে ওঠে। যেমন গেচিওবি সোমবার, ইচিগাৎসু জানুয়ারি। নেক্সট কানজি নেন, হিরাগানা তোশি বা নেন, বাংলা বছর। অনিয়মি নেন, কুনিয়মি তোশি। রেডিক্যাল শুকনো কাঠ বা শুকানোর প্রতীক। স্ট্রোক 6। ঐতিহাসিক তথ্য। নেন প্রাচীনকালে ধান ফসল কাটার সময় শস্য নিয়ে ঝুঁকে থাকা মানুষের চিত্র বোঝাতো। সেখান থেকে এক বছরের ফসল সময় অর্থে ব্যবহৃত হয়। যেমন রাইনেন আগামী বছর, সাননেনসেই তৃতীয় বর্ষের ছাত্র। কাঞ্জি তোকি, হিরাগানা তোকি বা জি, বাংলা সময় ঘন্টা। অনিয়মি জি, কুনিয়মি তোকি। রেডিক্যাল নিচি সূর্য বা সময়। স্ট্রোক 10। ঐতিহাসিক তথ্য।
প্রাচীন চীনা সময় মাপা হতো সূর্যের অবস্থান ও ঘন্টা তেরা মন্দিরের ঘণ্টাধ্বনি দ্বারা। তাই তেরা যোগ করে সময় অর্থে ব্যবহৃত। যেমন ইচিজি একটা, জিকান সময়। মিনাসান গাম্মাতে কুদাসাই।